ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি এখন যেখান থেকে ভিডিওটা শুরু করেছি এটা হলো Malaysia Kuala Lumpur, Malaysia Kuala Lumpur আপনার রাজধানী। আর আমি যেই জায়গায় এখন দাঁড়িয়ে কথা বলতেছি এটার নাম হলো বারজাই টাইম স্কোয়ার। এটা হলো আপনার এই যে কেএলসিসি টাওয়ারের সাথেই এই হোটেলটা, কেএলসিসি টাওয়ারের সাথেই এই হোটেল অথবা টুইন টাওয়ার যেটাকে বলে, এর সাথে আমার এই হোটেলটা। আর এটা আপনি ইউটিউবে সার্চ দিলে পাবেন বারজাই টাইম স্কোয়ার। আপনার এইটা হলো আমার হোটেল, আমার হোটেল বারজাই টাইম স্কোয়ারের পঁয়ত্রিশ তলা, আর আমার রুম নম্বর হলো ছয়। তো যারা প্রবাসী বোন মালদ্বীপ, সালাম, কেমন আছেন ভাইয়া? তো যে যেখান থেকে দেখছেন লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। হুজুর একটা কথা জানার ছিল আপনার থেকে, যে হুজুর কি অবস্থায়, কেমন আছেন, খাওয়া দাওয়া করছেন না? জিন জাতি সাধারণত কি খাবার খায়? হ্যাঁ, জিন জাতি সাধারণত কি খাবার খায়? মেন হলো তাদের খাবার হলো আমার সাধারণত আমরা যেরকম ভাত টাত খাই, এদের খাবার এটা, কিন্তু তাদের ব্যতিক্রম খাওয়ানো আমাদের যে সকল গোবর, যে সকল প্রাণী আছে, যেরকম বিশেষ করে প্রাণীরা যেরকম গরু ছাগল যে সমস্ত জিনিস খায়, ঘাস শাক সবজি এগুলা খায় বেশি। তবে মাছ গোস্ত খায়, এগুলো হলো অস্বাভাবিক খাবার তাদের জন্য। গাজীপুর থেকে দেখতেছি যে ধন্যবাদ যে যেখান থেকে দেখছেন। আমি এখন মালয়েশিয়া রাজধানী কুয়ালালামপুর আমি আছি। এখানে আমি একটা আমি মালয়েশিয়া থেকে দেখতেছি যে আকাশ হোসেন, যে আমি মালয়েশিয়া এখন এই যে টুইন টাওয়ার অথবা এই যে কেএলসিসি টাওয়ারের সাথেই হোটেলের নাম হলো, আপনার শরীর যত্ন নেবেন। যে ধন্যবাদ। আমি এই জায়গায় আছি, আমার হোটেলের নাম হলো বারজাই টাইম স্কোয়ার। আমি এখন যে হোটেলটিতে হাঁটতেছি এটা একটা পপুলার হোটেল এবং এটা একটা মার্কেটও। বারজাই টাইম স্কোয়ার এটা এত বিশাল মার্কেট, যারা এখানে আসছেন বা যারা এখনো আসলে তারা আসলে জানতে পারবে না। এটা এত বড় একটা পপুলার মার্কেট, এটার ভিতরে খেলনা দুলনা সহ প্রায় মনে দুই তিন চার বিঘা হবে, আরো বেশি হবে। হুজুর জিনের প্রিয় খাবার কি মিষ্টি নাকি হাড় গুড়? হাড় গুড় ভাই, এদের প্রিয় খাবার হলো হাড় গুড়। আর তবে এমনি মিষ্টি ওরা বেশি পছন্দ করে। যে ভাইয়া ধন্যবাদ। আমি ভালো আছেন, দোয়া করি অনেক ভালো থাকেন রাজশাহী থেকে। যে ধন্যবাদ আনোয়ার ভাই। তো যে যেখান থেকে দেখছেন, আসলে আমি যেই এখন বর্তমানে যেখান থেকে লাইভটি করতেছি এটার মেন আপনার বিশেষত্ব হলো এটা তারেক জিয়ার ভাই কোকো করছে এই বিল্ডিংটা মালয়েশিয়ার থেকে নিয়ে। পরবর্তীতে উনি মারা যাওয়ার পরে কিছু লেনদেন ছিল, পরবর্তীতে মালয়েশিয়ার সরকার এটাকে নিয়ে গেছে। এটার নাম হলো বারজাই টাইম স্কোয়ার। এটা অনেক বিশাল একটি বড় হোটেল এবং তার সাথে সাথে বড় শপিং মল মার্কেটও। তো এখানে অনেক বড় বড় দেখেন, বিশাল বড় মার্কেট, আসলে দেখে শেষ করা যাবে না। টুইন টাওয়ার হচ্ছে একটা দুবাই মালয়েশিয়ানটা হলো কেএলসিসি টাওয়ার, যে কেএলসিসি টাওয়ার হলো ওইটা কেএলসিসি টাওয়ার, বুঝছেন? সেটা তো আমি দেখতে আছি। কেএলসিসি টাওয়ার ওই যে বলের মতো উপরে, সেটা তো আজকে গেছি, ওই ছবিগুলা হয়তো ওখানে লাইভ করি না, ভিডিও করেছি, তবে ইনশাল্লাহ সেটাও আমি ছেড়ে দিব ইনশাল্লাহ। তো যে যেখান থেকে দেখছেন, আহ আপনার সাথে খুব শখ দেখা করার জন্য যে ভাইয়া আমার বাংলাদেশের মাগ মাগরিবের আজান হচ্ছে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখন এখানে বাজে নয়টা, ওখানে বাজে সাতটা, কথা সঠিক। মাগরিবের নামাজ হচ্ছে। কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম। যে তো যা হোক আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সকলের কাছে একটা দোয়া চাচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে সহি সালামতে আবার নিয়ে যায় দেশে ইনশাল্লাহ। আগামীকালকে আগামীকালকে ইনশাল্লাহ আহ আমার ফ্লাইট এগারোটায় চলে যাবে ইনশাল্লাহ আগামীকালকে। তো যাই হোক, মালয়েশিয়ার যে মোবাইল নম্বর ছিল, এটা মোবাইল নম্বর তো আমি অনেকেরই বলে দিয়েছি, যারা মোবাইল নম্বর দেখে দেখে আসতে পারছেন তারা অনেকে দেখা করছেন। এখনো কয়েকজন ভাই আমার সাথে দেখা করতে আসতেছে। আগামীকালকে সকালবেলা অনেক ভাই দেখা করবেন। কালকে দিনের বারোটায় আমার হোটেল ছেড়ে দিব, আমি দিনের বারোটায় আমি হোটেল ছেড়ে দিব, তখন এখান থেকে চলে যাব ইনশাল্লাহ।
Lo lo pinang. Siapa hoi? Long.
তো যাই হোক, আমি এখন আপনার দেশের বাড়ি নোয়াখালী, যে ভাই আমার দেশের বাড়ি Noakhali আসবেন, আমি দোয়া করি যে লাইক কমেন্ট শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন ভাইয়া।
Nyo kan hoi ya? Dengan bergambar ini kemandra ni.
ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া চাই, আল্লাহ কত হুজুর চলে যায়, রান্না করতে হইবে। ভালো থাকবেন, সালাম। আমি নিজের খেয়াল রাখবেন।
Atau bagi kata tu tu
হ্যাঁ ধন্যবাদ, ধন্যবাদ মালদ্বীপ থেকে ভাইয়া, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ যাও, এই যে দেখেন এটা অনেক বিশাল একটি Hotel, আর সাথে সাথে রেস্তোরাঁ।
Jaringan kah lagi punggung mesti. Hana guna.
আসলে হাঁটা জানা অনেক বড় এরিয়া, এটা অনেক শেষ করাও যায় না। ও মৌলভীবাজার ভাই কেমন আছেন?
Hai Fajri, jaringan rau mabuk.
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি লাইভটি করতেছি মালয়েশিয়া, নামাজের বিরতি দেন ভাইয়া।
Assalamualaikum.
আসলে আমি তো এখানে নয়টা বাজে, এখন মার্কেটটা বন্দ করে দিবে। এখানে নয়টা বাজার সাথে সাথে মার্কেট বন্ধ করে দেয়।
Kau nak kayak sektor, lebih salim mulon hai bi hai tu.
বড় ভাই বরিশাল থেকে, আমার বাড়ি রামগঞ্জ লক্ষ্মীপুর। ও ধন্যবাদ রাসেল ভাই। কেমন আছেন ভাইয়া?
Iyo kak.
আপনি আছেন কোন জায়গায়? মালয়েশিয়া।
Jaringan ana ana tu menteng.
মালয়েশিয়া এখন Kuala Lumpur আপনার আছি আমি, মালয়েশিয়া কুয়ালালামপুর।
Ima H P le Fajri kurang malang H P.
আজ আপনার KLCC টাওয়ারের সাথেই আমি আছি, আমি এখানে আছি ভাইয়া। হ্যালো, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
Kayaknya kan hanali dia kabar ke bak murbo apa.
জি,
Ya.
কই আছেন আপনি এখন?
Ya, itu dari nyoto taglung urang ni.
ও, আমি তো আছি আগামীকালকে আপনার দুপুর বারোটা একটা পর্যন্ত আছি, তারপরে চলে যাবো ভাইয়া।
Pak katia ro no. Di Aceh pak.
ও, তাহলে তাহলে তো আসতে পারবেন না।
Ke di Aceh, di Aceh. Oh, di oh Aceh Selatan ah. Oh, Aceh mu Aceh Selatan dia buku. Ka Aceh Selatan pule wak ka.
ওকে, ধন্যবাদ। যেগুলো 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 করছি ভাই সেগুলো গুলা চলবে ইনশাল্লাহ, কোনো টেনশন নাই।
Lun lun Aceh Utara.
থাকেন আপনি মালয়েশিয়া। ওকে, ধন্যবাদ।
Cucu yang Aceh Timur.
হ্যাঁ ভাই, ওকে।